Hey hi everyone, welcome to my YouTube channel. আমার হেয়ারটা একটুখানি শুধু সময় নিয়ে অ্যাপ্রিসিয়েট করো, কতটা খারাপ অবস্থা, কি বিচ্ছিরি অয়েলি গ্রিসি হয়ে রয়েছে। আর এই কদিন ধরে যা বাজে ওয়েদার যাচ্ছে, শ্যাম্পু করতেও ভয় লাগছে, কারণ আমার সর্দি এমনিতেই লেগে রয়েছে। আমি কি করেছিলাম, একটুখানি বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম দোকান থেকে বাড়ি ফেরার সময়, তাই আর কি সর্দি লেগে গেছে। এবারে দেখো, এখনও পর্যন্ত সকালবেলা উঠে দেখি সেই সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর ঠান্ডা লাগার আরও বড় কারণ হচ্ছে রাস্তাতে এত পরিমাণে জল জমে আছে যে জল পেরিয়ে আমাকে দোকানে আসতেই হবে। তো এখানে দেখছি যে ঘড়ির কাঁটা একেবারে ঘোড়ার মতো দৌড়াচ্ছে। এই তো কিছুক্ষণ আগে উঠলাম আর এখন দেখি 9টা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে স্নান টান করে আমি ছাদে গেলাম পুজো করব বলে, দেখি তখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর টিপ টিপ করে পড়লে কী হবে, বেশ জোরেই হচ্ছে বৃষ্টিটা। আর এনাদের মুখ দেখলে তো মনে হয় যেন আমার দিনটাই পুরো হয়ে গেল। এত সুন্দর লাগছিল আমাদের বাড়ির রাধা মাধবকে। তো যাই হোক, এবারে আমি পুরো ঠাকুর ঘরটা ভালো করে মুছে নেবো। এরপর পুজোর আমি কোনো রকমের ভিডিও আমি নিইনি, তার কারণে যে পুজো করবো সেটা আবার কি দেখাবো, তাই না? এবার পুজো হয়ে গেছে, আমি তোমাদের বাইরের সিনারিটা দেখাচ্ছি। আমাদের ঠাকুর ঘরটা না সবার উঁচুতে, ওখানে উঠলে অনেক কিছু দেখা যায়। এই তো এখানে চুয়াদি কত স্ট্রাগল করে যাচ্ছে দেখো। যারা আমার হরিদ্বারের ব্লগ দেখেছে তারা চুয়াদিকে নিশ্চয়ই চিনবে। এবারে আমি দেখাচ্ছি রাস্তার অবস্থাটা কীরকম। ওটা তো ছিল আমাদের বাড়ির একতলা, thank god আমাদের বাড়ির গ্রাউন্ড ফ্লোরে কেউ থাকে না। রাস্তাতে দেখো কত জল, সবাই কত স্ট্রাগল করে যাচ্ছে। আর আমি ভাবছি কিছুক্ষণ পর আমিও রেডি হয়ে এরকম স্ট্রাগল করে যাব। এইটা হচ্ছে অ্যাপোলো ফার্মেসির অ্যালোভেরা জেল। এই জেলটা আমার এত ভালো লাগে। আমার বাড়ির সামনে অ্যাপোলো ফার্মেসি ছিল, শুধু ওটা বন্ধ হয়ে গেছে বলে আমি আর কিনতে পারছি না। কাউকে তোমরা দেখেছো যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পর টোনার অ্যাপ্লাই করে? আমি করি, কারণ এই টোনারটা এতই ভালো যে ভুলে গেছি, তারপরেও এই টোনারটা আর স্কিপ করতে পারিনি আমার স্কিন কেয়ার রুটিন থেকে। ঠোঁটের জন্য তো অলওয়েজ বোরোলিন। তো এবারে চুলটা আঁচড়ে টিফিন করে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি দোকানের দিকে। আমি এত তাড়াতাড়ি টিফিন করি না, শুধু রাস্তায় জল জমেছে বলে আমি তাড়াতাড়ি করে টিফিন করে একেবারে দোকানে চলে যাচ্ছি। অপরাজিতা ফুলটা এত উঁচুতে হয়েছে যে আর পারতে পারিনি। তো মাকে টাটা বলে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম এত জল ঘাঁটতে ঘাঁটতে দোকানের দিকে। এত বিশ্রী গন্ধ জলটায়। আর আমার মুখে যে হাসিটা দেখছো, এটা কিন্তু আনন্দের হাসি একদমই নয়, এটা হচ্ছে দুঃখে আমি হেসে ফেলছি আর কি। আর এখানে এত জল দেখে আমার ভয়েতে একেবারে কি বলবো, যদি জলের ভেতরে কিছু থাকে, যদি সাপ থাকে, যদি জোঁক থাকে, যদি কোনো কাঁটা মাছ থাকে, এইসব ভাবতে ভাবতে আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। আর সবথেকে হন্টেড জায়গা কোনটা জানো আমাদের বাড়ির? এই জায়গাটা, এই মিটার ঘরের জায়গাটা।
এত অন্ধকার থাকে, সারাক্ষণের জন্য অন্ধকার, লাইট জ্বেলে থাকলেও অন্ধকার হয়ে থাকে পুরো জায়গাটা। আর এই জায়গাটাতেই না আমার সবথেকে বেশি সাপের ভয় লাগে। তাড়াতাড়ি করে আমি গেটের সামনেটা যাই, এবার পা ধুতে গিয়ে দেখি এখানে কি সুন্দর এ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খুঁজছিল আমি জানি না। এবারে দোকানে এসে আমি একটুখানি বসে ঢং করছিলাম, কারণ সবকটা কাজ মোটামুটি আমি সেরেই ফেলেছিলাম। সবকটা কাজ এখনও হয়নি, এখনও আমাকে রিটার্ন লিস্ট বানাতে হবে। তো এখানে আমি রিটার্ন লিস্টে নিজের নামটা সুন্দর করে লিখছি যে Shreya Hazra নয় এন্টারপ্রাইজ লিখছি, কারণ এখন আমার টাইটেল হাজরা থেকে এন্টারপ্রাইজ হয়ে গেছে। তো রিটার্ন লিস্টটা ঝটপট করে বানিয়ে নিচ্ছি যে কী কী রিটার্ন যাবে আর কী কী থাকবে, কী কী আসবে, সব কিছু বানিয়ে নিয়ে আমি এখানে যা যা রিটার্ন হবে ওগুলো টেবিলের মধ্যে সাজিয়ে রাখছি, যাতে পরে আমার অসুবিধা না হয়। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তার জন্য আমি আগে থেকেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে রাখছি। এই ভিডিওটার ভয়েস ওভার আমি দোকানে বসে দিচ্ছি, যার জন্যই গাড়ির এত আওয়াজ আসে, কারণ দোকান মানেই রাস্তা, রাস্তা মানেই গাড়ি, গাড়ি মানেই আওয়াজ। তাই ব্যাকগ্রাউন্ডে অতিরিক্ত গাড়ির আওয়াজ আসলে তোমরা একটু সহ্য করে নিও।
এখন আমাকে ভিডিওতে বাঁদরের মতো একটুখানি লাফালাফি করতে দেখলেও বেশ ইম্পর্ট্যান্ট কাজ করছিলাম, কিন্তু লাড্ডুগুলো এক্সপায়ারি করেছে কি না সেটা ভালোভাবে চেক করছিলাম, আর কোন লাড্ডুর কবে এক্সপায়ারি, শুধু লাড্ডু না কোন প্রোডাক্টগুলোর কবে এক্সপায়ারি ওগুলো সুন্দর করে চেক করে আবার গুছিয়ে রাখছিলাম। এরপর বাড়ি চলে আসি। বাড়ি এসে আমাকে মা বোঝাচ্ছিল যে কালকে যেহেতু মা বাবা থাকবে না, তাই জন্য কী কী সবজি কেটে রেখে দিয়েছে, কী কী করতে হবে সব কিছু বুঝিয়ে দিচ্ছে। আর তখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। এরপর আমি ফাঁকাই বসেছিলাম, তো ভাবলাম যে বোতলগুলো একটুখানি ভর্তি করে দিই। তো এখানে আমি মেশিন অন করে দিচ্ছি, মেশিন লোডিং হচ্ছে। তারপরে জল ভরার পর মা আমাকে খ্যাঁক খ্যাঁক করছে যে এবারে অনেকটা সর্দি লেগে গেছে, ওষুধটা খা। তো ফাইনালি আমি ওষুধ খাওয়ার পর কিছুটা এরকম রিয়াকশান ছিল। এবারে আমরা লাঞ্চ করতে বসে যাই। আজকের মেনুতে ছিল হচ্ছে ভাত, চিকেন কষা, পোস্ত আর কলমি শাক ভাজা। এবার একটু রেস্ট নিয়ে দেখি তখনও আমাদের পাড়া থেকে জল নামেনি। তারপর ফল টল খেয়ে আমি দোকানের জন্য বেরিয়ে যাই। দোকানে গিয়ে আমি রিটার্ন লিস্টে যা যা লিখেছি সবকটা একটা আলাদা বক্সে রেখে দিই, কারণ এগুলো যাবে রিটার্নে। মাঝখানে আমি ভ্লগ করতে ভুলে গিয়েছিলাম, তাই দোকান বন্ধ হয়ে গেছে। এবার আমি ভ্লগ স্টার্ট করেছি। এবার বাড়ি এসে দেখাচ্ছি আজকে আমি মাস্কারাটা, লিপ লাইনারটা কিনেছি। তো রুটি করা ছিল না যেহেতু, তাই জন্য বাড়ি এসে আমি একটু রুটি বেলে দিচ্ছিলাম, মানে মাকে একটু হেল্প করছিলাম আর কি। তো এখানে আমি গোলই রুটি বেলতে পারি, আমার রুটি কখনো ম্যাপ হয়নি, মানে আমি কখনো ম্যাপ করার চেষ্টাও করিনি। আমি যখনই চেষ্টা করেছি আমি গোল করারই চেষ্টা করেছি, তাই জন্যেই হয়তো আমি গোল রুটি বানাতে পারি। আমি এখানে মাকে রুটি বেলে দিচ্ছি আর মা এখানে রুটি সেঁকছে, কারণ আমি সেঁকতে পারি না সত্যি কথা বলতে, একটু পুড়ে যায় না, একটু কড়া হয়ে যায়, ফুলতে যায় না, কিছু না কিছু প্রবলেম হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে আমি একটুখানি করছি রাতে স্কিন কেয়ার। মুখটা ভালো করে ওয়াশ করে নিয়েছি আর গোটা ফেসে আমি বোরোলিন ইউজ করছি, কারণ বোরোলিনটা সত্যিই আমার খুব ভালো লাগে। তো আজকের মতো ব্লগটা এখানেই আমি এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।